একটু কল্পনা করুন, একজন মসজিদের ইমামকে খুঁজে পাওয়া গেল শত শত কিলোমিটার দূরে হাত পা শিকলে বাঁধা অচেতন অবস্থায় একটি গাছের সাথে। যে মানুষটি মিম্বারে দাঁড়িয়ে সমাজের ভালোর জন্য সত্যের পক্ষে কথা বলতেন, তাকে কেন এমন নির্মমতার শিকার হতে হলো? ঘটনাটি গাজীপুরের টঙ্গী বিটিসিএল কলোনি মসজিদের সম্মানিত খতিব মুফতি মহিবুল্লাহ মিয়াজিকে নিয়ে। গত ২২ অক্টোবর তিনি তার বাসা থেকে বের হয়ে নিখোঁজ হন। এরপর তার আর কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। পরিবারের উদ্বেগ আর উৎকণ্ঠার মধ্যেই হঠাৎ খবর আসে সুদূর পঞ্চগড় থেকে। সেখানকার হেলিপ্যাড এলাকা থেকে তাকে উদ্ধার করা হয় এক ভয়ঙ্কর অবস্থায়। তার দুই পা ছিল শিকলে বাঁধা, শরীর ছিল অচেতন। পুলিশ তাকে উদ্ধার করে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করে। কিন্তু প্রশ্ন হলো, কেন একজন ইমামের সাথে এমনটা ঘটবে? এর পেছনের কারণটা আরও বেশি উদ্বেগজনক। জানা গেছে, মুফতি মুহিবুল্লাহ তার জুমার খুতবায় প্রায়ই সামাজিক অবক্ষয়, পারিবারিক মূল্যবোধ রক্ষা এবং বিশেষ করে কিছু উগ্রপন্থী সংগঠনের কার্যক্রমের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। আর এই সত্য কথা বলার জন্যই তাকে বেশ কিছুদিন ধরে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছিল। এই নৃশংস ঘটনা প্রকাশ্যে আসার পর পঞ্চগড়ে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করে এবং ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানায়। এমনকি এই ঘটনার জেরে ইসকনের মতো সংগঠনকে নিষিদ্ধ করার দাবিও ওঠে। এই ঘটনাটি শুধু একজন ইমামের ওপর হামলা নয়, এটি আসলে আমাদের সমাজের বিবেককে নাড়িয়ে দেওয়ার মতো একটি ঘটনা। যখন সত্য বলার কারণে কাউকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়, তখন প্রশ্ন জাগে, আমরা আসলে কোন সমাজে বাস করছি? সত্য ও ন্যায়ের পক্ষে কথা বলার পুরস্কার কি তবে এটাই? এই ঘটনার পেছনে আসল সত্যটা বেরিয়ে আসা অত্যন্ত জরুরি। আপনার কি মনে হয়? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না এবং নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।